বর্তমানে বাংলাদেশের মোট জেলা রয়েছে 64টি, কিন্তু আমরা হয়তো জানি না এই 64টি জেলার মধ্যে বাংলাদেশের 10টি সবচেয়ে বড় জেলার নামগুলো কি, আয়তন কত এবং কতটি উপজেলা রয়েছে, জেলাতে কয়টি উপজেলা রয়েছে। 10 নম্বরে অবস্থানে রয়েছে সিলেট জেলা। সিলেট জেলার মোট আয়তন 3452 বর্গ কিলোমিটার। এই জেলাতে বর্তমানে প্রায় 50 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 13টি। 9 নম্বর অবস্থানে রয়েছে সুনামগঞ্জ জেলা। এই জেলার মোট আয়তন প্রায় 3747 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 30 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 12টি। 8 নম্বর অবস্থানে রয়েছে সাতক্ষীরা জেলা। এই জেলার মোট আয়তন প্রায় 3858 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 20 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 7টি। 7 নম্বর অবস্থানে রয়েছে বাগেরহাট জেলা। এই জেলার মোট আয়তন প্রায় 3959 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 20 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 9টি। 6 নম্বরে অবস্থানে রয়েছে নোয়াখালী জেলা। এই জেলার মোট আয়তন প্রায় 4202 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 40 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 9টি। 5 নম্বরে অবস্থানে রয়েছে ময়মনসিংহ জেলা। এই জেলার মোট আয়তন প্রায় 4363 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 60 লক্ষ মানুষ বসবাস করে। উপজেলা রয়েছে 13টি। 4 নম্বরে অবস্থানে রয়েছে খুলনা জেলা। এই জেলার মোট আয়তন প্রায় 4395 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 40 লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। এই জেলার উপজেলা রয়েছে 9টি। 3 নম্বরে অবস্থানে রয়েছে বান্দরবন জেলা। এই জেলার মোট আয়তন 4479 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 5 লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। এই জেলার উপজেলা রয়েছে 7টি। 2 নম্বরে অবস্থানে রয়েছে চট্টগ্রাম জেলা। এই জেলার মোট আয়তন প্রায় 5283 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 1 কোটি মানুষের বসবাস। এই জেলার উপজেলা রয়েছে 15টি। 1 নম্বর অবস্থানে রয়েছে রাঙ্গামাটি জেলা। এই জেলার মোট আয়তন প্রায় 6116 বর্গ কিলোমিটার। বর্তমানে এই জেলাতে প্রায় 7 থেকে 8 লক্ষ মানুষ বসবাস করে। এই জেলার উপজেলা রয়েছে 10টি।